আপনার ভিডিও ফরিতে যাচ্ছে না, আপনার ভিডিও ফরিতে যাবে কি করে? আপনি তো এখনও সেটিং অন করেন নাই। আপনি যদি ভিডিও ফরিতে নিতে চান অবশ্যই সেটিং অন করতে হবে। তো কিভাবে সেই সেটিংটা অন করতে হবে চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে যাবেন। সবার প্রথম আপনাকে ওয়াই স্টুডিও ডাউনলোড করে নিতে হবে। আমি ওয়াই স্টুডিও ডাউনলোড করে নিয়েছি। তো এখানে ওয়াই স্টুডিওতে ক্লিক করছি। ওয়াই স্টুডিওতে ক্লিক করার পরে যে উপরে দেখবেন যে একটা প্রোফাইল একটা আইকন আছে, এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে পেন্সিল নামে একটা অপশন আছে, এই পেন্সিলে ক্লিক করবেন। পেন্সিলে ক্লিক করার পরে আপনাদেরকে এই নিচে একটা হোম ট্যাব নামে একটা অপশন আছে, এই যে নিচে একটা হোম ট্যাব নামে একটা অ্যাকশন আছে, এটাকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে সেটিংয়ে নিয়ে যাবে। এখানে আছে হোম ট্যাব, এটা যদি আপনাদের অফ থাকে অবশ্যই আপনারা এটাকে চালু করে দেবেন। আপনাদের যদি অফ থাকে এটাকে আপনারা অন করে দেবেন। তারপর আছে foryou। Foryou এটা লাজিম আপনাকে অফ থাকলে অন করে দিতে হবে। আপনার যদি এটা যদি বন্ধ থাকে, অন অফ থাকে, তাহলে আপনাদের ভিডিও কোনোদিন Foryouতে যাবে না। তো আপনারা এটাকে অন করে দেবেন। এরপরে নিচে দেখেন মুড সেটিং, এই মুড সেটিং অবশ্যই আপনাদেরকে চালু করে দিতে হবে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলা আপনারা চালু করে দিতে হবে। আপনারা যদি এই সেটিংটি না করেন তাহলে আপনার ভিডিও কখনো Foryouতে যাবে না। তো নিচে মোর সেটিং নামে একটা অপশন আছে, আপনারা এটাতে ক্লিক করবেন। আমি এটাতে ক্লিক করছি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এখানে দেখবেন যে এখানে আছে ভিডিও, শর্ট, লাইভ স্ট্রিম। তাহলে আপনার যদি ভিডিও অফ থাকে অবশ্যই অন করে রাখবেন, শর্ট আপনার যদি অফ থাকে অবশ্যই অন করে দিবেন, এবং লাইভ স্ট্রিম এটা যদি অফ থাকে অবশ্যই অন করে দেবেন। এগুলো যদি অফ থাকে আপনার ভিডিও কখনো Foryouতে যাবে না। তো আপনি এগুলা অন করে দিবেন। তো আমি এগুলা আমার অন আছে, তো আমি আপনারা অন করে দিবেন। তো নিচে দেখছেন একটা অল কন্টেন্ট, আপনারা অন করে দেবেন। এটা যদি আপনারা অন না করে দেন তাহলে পাবলিকের কাছে আপনাদের ভিডিও গিয়ে পৌঁছবে না, আর আপনার ভিডিও Foryouতে সাজেস্ট করবে না। তো আপনারা অবশ্যই এটাকে অন করে দিতে হবে।